হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে একটা আমার জীবনের গোপন কথা আপনাদেরকে শেয়ার করবো। সেটা হলো আমার জীবনের প্রথম প্রেম হলো শাপলা বেগম। সে আমার থেকে দুই বছরের বড় ছিল। আমি তখন ক্লাস নাইনে পড়ি, সে পড়তো ইন্টার ফার্স্ট ইয়ারে। তো মানে দুই বছর না, তিন বছরের বড় ছিল, ইন্টার ফার্স্ট ইয়ারে। তো বন্ধুরা, মানে তার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল। ভালো সম্পর্ক থাকলে কি হবে, মানে সে বিষয়টা কেমন ছিল, মানে তার হলো চাহিদা ছিল বেশি, অর্থাৎ আকাঙ্ক্ষা ছিল বেশি, মানে সব কিছুই খুব তাড়াতাড়ি পায়ে ফেলতে চাইতো, ঠিক আছে। তো এরকম একটা পরিস্থিতি। একদিন আমারে বলতেছে যে তোমার সাথে আমার এতদিন ধরে প্রেম, চার পাঁচ মাসের প্রেম, তো তুমি তো আমার একটা গোলাপও দিলে না। তো আমি কি করবো চিন্তা ভাবনা করে আমি চলে গেলাম গোলাপ তুলতে। এখন গোলাপ তুলতে যাই, আমাদের এলাকায় আশপাশে কোথাও কোনো গোলাপ বাগান নেই। সচরাচর গ্রামে দেখা যায় যে গোলাপ বাগান তাদেরই থাকে যাদের হলো রিচ ফ্যামিলি থাকে, একটু মানে প্রতাপশালী, এরা এই শখ টক করে গোলাপ টোলাপ গাছ টাছ লাগাইতো। তো আমি কি করলাম, গোলাপ তুলতে গেলাম আমাদের এলাকায়, মানে আপনার ওই সময় চেয়ারম্যান বাড়ি ছিল, চেয়ারম্যান বাড়ি অনেক প্রতাপশালী ছিল। সো আমাদের পাশের গ্রামেই, আমাদের গ্রামে তো এরকম গোলাপ গাছ ছিল না। তো চারদিক ঘেরা ছিল, আর ওইখানে সবসময় মানুষ যাতায়াত করতো, ঠিক আছে। আর যেহেতু চেয়ারম্যান ছিল, চেয়ারম্যানের অনেক লোকজন ছিল যারা বাড়ির দেখাশোনা করতো, এতে করতো। তুলতে যাওয়া অনেক রিস্কের বিষয় ছিল। পরে রিস্ক নিয়ে তুলতে গেলাম, রিস্ক নিয়ে তুলতে যাই গোলাপ তুলতে তুলতে পরে হাতে কাটা ফুটে গেল, মানে অনেক রক্ত বের হয়ে গেল। রক্ত বেরোনোর পর তারপরে চিন্তা করলাম গোলাপ তো দেওয়া যাবে না, যেহেতু নাম শাপলা, তাহলে এক কাজ করে আমাদের নদীতে শাপলা ফুল হয়, তো আমি শাপলা ফুল যে খুব কষ্ট করে পানির মধ্যে ডুব দিয়ে চার কালারের চারটা শাপলা ফুল তুলি। তো শাপলা ফুল তুলে নিয়ে আসার পরে যখন আমি শাপলা বেগমের সাথে দেখা করতে আসলাম, এসে যখন শাপলা ফুল দিলাম, তখন সে শাপলা ফুল দিয়ে কথা, তোমার দেওয়ার কথা ছিল গোলাপ, তুমি দিলে শাপলা, এটা করলে কে? আমি বললাম শোনো, গোলাপ তুলতে যে আমার হাতে কাটা ফুটে গেছে, আর গোলাপ তুলতে যে অনেক রিস্ক, আর তোমার মনে করলাম তোমার নাম যেহেতু শাপলা, তাহলে শাপলা ফুল দেওয়াটাই বেটার হবে, তাই আমি চার কালারের চারটা শাপলা নিয়ে এসেছি তোমার জন্য। তখন বলে যে শোনো, আমার তো আরেকটা নাম আছে। তো আমি বললাম কি নাম? তখন বলতেছে যে আমার তো মানে ফ্যামিলির সবাই আমার ডাকে সোনালিকা, তাহলে তুমি এক কাজ করো, আমার স্বর্ণ উপহার দাও, যেহেতু তুমি শাপলা বলে শাপলা ফুল উপহার দিয়েছো, তাহলে সোনালি বলে স্বর্ণ উপহার দাও। আরে ভাই, আমি তো অবাক হয়ে গেলাম। তো আমি তো মনে মনে করলাম কি রে বাবারে, এরা তো চাহিদা কে, মনে মনে চিন্তা করলাম। তারপরে বললাম শোনো, তোমার সাথে আমার বিয়ে থা হোক, তারপরে তোমার স্বর্ণ দেবো, তার আগে আমি তোমার স্বর্ণ দেবো, আগে কাগজ কলমে তুমি আমার হও, নাহলে তুমি যদি চলে যাও। এই তো মন খারাপ করলো, কিন্তু তার কোনোভাবেই ভরানো যেত না। মানে সে একের পর এক খালি এটা হইতো, ওইটা হইতো, এটা হইতো, এই হইতো, মানে আমার থেকে বড়, কিন্তু আমার থেকে মানে তার থেকে জুনিয়র একটা মানুষের কাছে এত কিছু চাইতো। তো মনে মনে চিন্তা করলাম এর সাথে তো আমার হবে না।
কি করা যায়, মানে আমি ব্রেক ব্রেক ব্রেকআপ করে দিলাম এর সাথে। ব্রেকআপ করে দেওয়ার পরে তার ছয় সাত মাস পরে তার ফ্যামিলি থেকে তার বিয়ে হলো এক স্বর্ণ মানে ইয়ে ব্যবসার সাথে, মানে ওই এলাকায় যে কোনো ব্যবসা ট্যাবসা করে ওরকম একটা ব্যবসার সাথে। তো বিয়ের অনুষ্ঠানে আমার দাওয়াত দিচ্ছে, আমি গেলাম। যাওয়ার পরে আমি ওই সময় স্বর্ণের দাম ছিল দশ বারো হাজার টাকা বা পনেরো হাজার টাকা ভরি। আমি এক ভরি স্বর্ণের চেন কিনলাম, চেন কিনে নিয়ে যেয়ে তার দিলাম আর বললাম, এই যে তোমার স্বর্ণের প্রতি খুব ঝোঁক ছিল, তোমার এটাও তো চাওয়া লাগতো, তাই আমি তোমার স্বর্ণের প্রতি যেহেতু তোমার ঝোঁক ছিল, তোমার আমি স্বর্ণ দিইনি বলে তুমি আমার সাথে ব্রেকআপ করছো, এই যে তোমার স্বর্ণ দিলাম, তোমার জীবন করে নাও। সে তো মন টন খারাপ করে একদম কান্নাকাটি করে দিল, আমি এই কথা বলছি তার অপমান করছি বলে। তারপরে তো কি আর করা, বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে গেলে পরে তারপরে আমি চলে আসলাম। শোনেন, এইসব যারা মানে লোভী মহিলা আছে, যারা লোভী লোভী প্রকৃতির, একটার পর একটা চাইতে থাকে, এদের জীবন জীবনেও মন ভরাইতে পারবেন না, জীবনেও কোনো কিছু করতে পারবেন না। আর এদের পিছনে যারা পড়ে থাকবেন তাদের জীবন শেষ। তো লোভী মানুষ থেকে দূরে থাকতে হবে। কি কি বুঝছেন আপনারা? লোভী মানুষ থেকে দূরে না থাকলে কিন্তু এই অবস্থা হবে। তো ব্রেকআপ টেকআপ করে দিয়ে তারপরে তার বিয়ে হয়ে গেল। আমার একটু একটু মন খারাপ হলো যে না রে, এটা আমি পছন্দ করতাম, বিয়ে টিয়ে হয়ে গেল। তারপরেও ভাই খুব ভালো আছি সেই ব্রেকআপ করার পরে। এখনও মাঝে মাঝে দেখা হয়, শুনি যে তার সংসারে হলো বিশাল অশান্তি, মানে স্বামী তার চাহিদা পূরণ করতে পারে না। আপনারাই কন, এইসব মহিলার কি কেউ চাহিদা পূরণ করতে পারবে? আমার মনে হয় না। তো বন্ধুরা, যাই করেন তাই করেন, এইসব মহিলা থেকে দূরে থাকেন, তাহলে তা না হলে কিন্তু জীবন একেবারে শেষ। বুঝছেন বুঝছেন তো বন্ধুরা, জৈবন জীবন সব শেষ হয়ে যাবে।